আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে সকল ফ্যান পেজ, এই পেজ সেই পেজ, এগুলা অনেক গজায় উঠছে। গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু, সেটার নেগেটিভিটি, এইটা সেটা নিয়ে বহু রকমের পোস্ট, যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে, আমার লেখালেখি, আমার জীবনযাপন, আমার খাবার দাবার, আমার কবিতা, আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে, খুব গভীরভাবে জানে, তারা জানে যে এগুলো ফেক পেজ। কিন্তু অনেকেই জানে না, যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে, সেটা print media, visual medium, literature, music, film, television, তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড। তো সবাই জানে, আমার বন্ধু বান্ধবরা জানে, আমার সাথে যারা কাজ করে, আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এগুলো ফেক পেজ। এ সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে, নানান রকম পোস্ট দিয়ে, সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদের কে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার মানে ভিতরে নিয়ে গেছে এ সমস্ত পেজ। তো আমি আজকে db অফিসে আসছি হারুন স্যারের সাথে দেখা করতে। ওনার সাথে দেখা করে এইসব আমি কিছু যে কথাগুলো বলছি যে এই পেজগুলো যারা চালাচ্ছে, যারা চালা আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমার অডিয়েন্সের কাছে, আমার বা সাধারণ মানুষের কাছে যারা সোশ্যাল নেটওয়ার্কে আছে বা নাই, তো সবাইকে তো আর সবাইকে সবাই তো আর আমার লেখার ধরন সমস্ত কিছু আমার অ্যাক্টিভিটি সম্পর্কে জানবে না। কারণ গত পনেরো বিশ বছরে যারা বড় হয়ে গেছে তারা অনেকেই আমাদের অনেক কিছু সম্পর্কে জানে না। সো আমি এখানে আসছি স্যারের কাছে, হারুন সাহেবের কাছে আসছি, এই এই এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি।
ঠেকালে পড়ে যাবে, বাপ্পি ভাই পড়ে যাবে আবার, একটু একটু উপরে তোলেন।
সো এই আর কি। আর আপনারা এখানে যারা আছেন প্রেসের, আপনারাও জানেন এবং আপনাদের সাথে কাজ করে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের সহকর্মীরা আছে, আমাদের সমসাময়িক সিনিয়ররা আছে, তারাও জানে যে আমি কি পোস্ট দিতে পারি, কি পোস্ট দিতে পারি না। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।